মহালয়া পিকনিক কালকে হয়ে গেছে, তো আজকে সবাই মিলে পিকনিক হলো। তো পিকনিক খাওয়ার পরে যে আজকে একটা জিনিস দেখলাম, এতদিন পিকনিকে এটা হয় নাই, হঠাৎ দেখি কলা পাতায় সাউথ স্টাইলে পিকনিক, মানে কলা পাতায় পিকনিক হয়। এই চলে আসলো সয়াবিন দিয়ে আজকে পিকনিক হলো। পয়সা নাই না, ছোট্ট মানুষের ছোট্ট ভাত।
আরো ভাত নেবো।
কি আরো ভাত নেবা?
ছোট ভাত মানে
কই তরকারি শুধু সয়াবিনের তরকারি দিয়ে গেল, আর কিছু দেবো না?
খাই, দাঁড়াও।
আরে দেখে মনে হচ্ছে পুরো সাউথ স্টাইলে খাওয়া দাওয়া হচ্ছে। সাউথে
বাংলাদেশে এরকম খায় পাতায়।
কি বাংলাদেশে এরকম খায়?
সাউথের কি বাংলাদেশে নিমন্ত্রণ বাড়ি, বিয়ে বাড়ি।
সাউথে কলা পাতা লাগবেই,
কলা পাতা ছাড়া হবে
ওরা কলা পাতা খাবেই না, পিকনিক না ওদের রেগুলারই, রেগুলারই ওরা কলা পাতায় খায়।
পিকনিক না এমনি।
কলা পাতায় খাওয়া ভালো তো, চুলকানি কমে যাবে বুঝলাম মা, কলা পাতায় খেলে চুলকানি কমে যাবে।
না পিকনিক খাচ্ছ এই ক্লাসে খাইতে
এই চলে আসলো জল, গেল বছরের আনা গ্লাস, সেই গ্লাসের জল,
গরম গেল।
ঠান্ডা জল না তো।
কিসের পিকনিক খাইলাম যেন সেই সময় আনা না
এ হচ্ছে মূলো ডাল,
ওই খিচুড়ি ইসের
জগন্নাথ পুজোর।
জগন্নাথের।
দাও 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 ডাল দাও ডাল দাও ডাল দাও,
এই কিরম বাহ
ওইদিকে চলে যাবে কিন্তু ডাল।
বাস আর দিও না।
পাতা ওই
চলে আসলো চিকেন, চিকেন ও লাল লাল তেল তেল ঝাল ঝাল। কে রান্না করছে বুড়ি? বাস আর দিও না,
মা দাঁড়িয়ে নিয়ে
মাদার ইন ল। এই হচ্ছে চিকেন, বাহ সুন্দর লাল ঝাল ঝাল খেয়ে নাও।
পড়বি তুই কি
মাংকু দাও মাংকু
চলে আসো।
ও।